নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে গাছের ফুলগুলোকে তুলে নিলাম, তুলে নিয়ে ফুলটা রেখে আসলাম ওই ঘরে। আর আজকে ছেলেকে আপ্পম দেব, তাই সুজি আর টক দই একসাথে ভিজিয়ে আসলাম। আপ্পমটা না ইচ্ছা করলেই যে সঙ্গে সঙ্গে করে দেব হয় না, সুজিটা টক দইটা অন্তত যদি ঘন্টাখানেক ভেজানো থাকে তা খুব ভালো হয়। তা আমি যখন ভিজিয়েছি আর যখন করেছি প্রায় 1 ঘন্টা মতন হয়েছিল। সুজিটা বেশ সুন্দর ফোলে আর কি, তাতে জিনিসটা আপ্পমটা ভালো হয়। এরপর এই ঘরে এসে চা করে দুজনে চাটা খেয়ে নিলাম। আর ওই পাশের বাড়িতে যে কাজের মাসি আর কি আছে, মাসি যখন কাজ করতে যাচ্ছিলাম বললাম, মাসি ওদের তো কারি পাতা গাছ আছে, আমি বলছি দুটো ওই যে সরু ডালগুলো দুটো ভেঙে দাও। এবার উনি একখানা মোটা ডাল ভেঙে দিয়েছে। আমি বলছি মাসি অত লাগবে না, বাঙাল ভাষায় কথা বলে তো, বলে নিয়া ঘরে রাখো, কখন কাজে লাইগা যাইব, তা ওরম বাংলা ভাষাতেই বলে। এরপর দেখো আজকে ক্যাপসিকাম একটা ছিল, ওর বাবা সেটা আবার মিলেটে দিয়ে দিয়েছে। ক্যাপসিকাম দিলে না আপ্পামটা খেতে খুব ভালো লাগে। তা আমি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়েছি, আর নুন চিনি গোটা জিরে তো দিতেই হয়, আর তরকা দিয়েছি। তরকা মানে একটা ছোট ফ্রাই তরকা প্যানের মধ্যে অল্প তেল গরম করে সর্ষে, শুকনো লঙ্কা, অল্প একটু ছোলার ডাল, বিউলির ডাল, কারি পাতা ফোড়ন দিতে হয়, ফোড়নটা ওই মিশ্রণে দিতে হয়। দিয়ে দেখো আপ্পামটা রেডি করে ছেলে স্কুলে নিয়ে চলে গেল, টিফিন নিয়ে চলে গেল। ওর বাবাও অফিস চলে গেল। আর ওর বাবাও আজকে আপ্পাম খেয়েছে, ওর বাবাও আপ্পাম খুব ভালোবাসে। মিলেট করেছিল, মিলেটও খেয়েছে, আবার আপ্পামও খেয়েছে। যার জন্যে যেটুকু করেছিলাম ওদের দুজনের হয়ে গেছে, আমার জন্যে আর কিছু নেই। আমি মিলেট আছে, মিলেটটা খেয়ে নেবো। নিয়ে ঝটপট ঘরটাকে মুছে নিচ্ছি। মুছে নিয়ে পুজোটা দিয়ে যাব হচ্ছে ক্যান্টিনে। আমি বোধহয় অনেক দিন বাদে, বোধহয় বছরখানেক হতে গেল আমাদের ক্যান্টিন যাওয়া হয় না। ওর বাবা বলি না ক্যান্টিন যেতেই চায় না, ছুটির দিন ওই যে অনেকক্ষণ গিয়ে লাইন দাঁড়িয়ে নিতে হয় জিনিস, ওতেও বিরক্ত বোধ করে, বলে যা লাগবে বাইরের থেকে কিনে নাও। আর আমি এই ছুটে ছুটে যাই কটা পয়সা বাঁচানোর জন্যে। কেন বলো তো, মানে ক্যান্টিনের দামটা তো বাইরের থেকে অনেকটা কমে পাই আমরা। আর ক্যান্টিন নিয়ে না একটা ভুল ধারণা আছে, অনেকেই ভাবে যারা ডিফেন্সে চাকরি করে ক্যান্টিন মানে তাদেরকে সব বিনা পয়সায় পেয়ে যায় আর কি, গ্রসারি আইটেম। কিন্তু না, এটা সম্পূর্ণই ভুল ধারণা। আমাকে অনেকেও বলেছে তোমাদের তো কোনো খরচাই নেই, তোমরা তো সব কিছু ফ্রিতে পেয়ে যাও, তারপর তোমাদের চিকিৎসা পরিষেবাও ফ্রিতে পেয়ে যাও। তা তাদেরকে না বোঝানো যায় না। হ্যাঁ, চিকিৎসা পরিষেবাটা ফ্রি হয়, যদিও দেখো একটু জ্বর হয়েছে বা ছোটোখাটোর জন্যে কে ছুটে যাবে বলো তো, ওই আলিপুর কমান্ডে বা ব্যারাকপুর বেস হসপিটালে, ওগুলোর জন্য কেউ যায়? যখন বড় সড়ো কোনো অসুখ বিসুখ হয় তখন আমাদের জন্য খুব উপকার হয়, কারণ চিকিৎসার খরচাটা বেঁচে যায়। কিন্তু ছোটোখাটোর জন্যে কেউই আর যায় না।
আর এই যে ক্যান্টিনের জিনিসগুলো বাইরের যে দাম থাকে তার থেকে আমরা অনেকটা কমে পাই, এটা ঠিক। বিশেষ করে যে জিনিসগুলো একটু ভালো জিনিস আর কি, একটু দামি প্রোডাক্ট, সেগুলোতে না অল্প ছোটোখাটো জিনিসগুলো বাইরে থেকে কিনতে গায়ে লাগে না, কিন্তু একটু বেশি দামের জিনিসগুলো বাইরে থেকে কিনতে গায়ে লাগে, কারণ পুরো দামটা দিয়েই আমাদের কিনতে হয়। তা আমি ভেতরের ছবি তো তুলি না কোনো দিনই, তোলা উচিতও না। দুটো বাস্কেট যেটুকু আর কি পেয়েছিলাম, যেটুকু পেয়েছি সেটুকুই নিয়েছি, সব কিছু আমি পাইনি। কারণ হচ্ছে ক্যান্টিনে যবের থেকে জিনিস দেয় বেশি দিন লাগে না, 3 থেকে 4 দিনের মধ্যেই তুমি সব মানে একদম হাওয়ার মতন উড়ে যাবে। তুমি গিয়ে লাস্টে আর কি আমি যেগুলো পেয়েছি, ধরো 5 দিন হয়ে গেছে জিনিস দিচ্ছে, আমি যে জিনিসগুলো পেয়েছি বলতে পারো কুড়ানি আর কি, ওই একটা দুটো করে থাকে সেই জিনিসগুলো পাইনি। হচ্ছে সফলা পাইনি, আর সফলা তেল আর কি যেটা আমরা ব্যবহার করি। সার্ফ এক্সেল অন্তত পেলে আমি 4-5 কিলো করে নিয়ে নিই, আমার সার্ফটা একটু বেশিই লাগে, কিন্তু সার্ফ এক্সেলের একটা প্যাকেট ছিল মাত্র। আর ছিল যেগুলো ছিল টাইড ছিল, রিন ছিল, নিরমা ছিল, কিন্তু ওই সার্ফ না আমি ব্যবহার করি না। আমি বিয়ের প্রথম প্রথম একবার সফেদ ব্যবহার করে দেখেছি, জামা কাপড়ের রং একদম উঠে যায়, কিন্তু তার জন্য আমি সার্ফ এক্সেলই ব্যবহার করি। আর এই যে যেগুলো আমি আজকে পেয়েছি দেখো, Lakme moisturiser, Lakme face wash, এগুলো না আমরা মানে ধরতে পারো অর্ধেকের থেকে একটু বেশি পড়ে। আর এটা বাইরে যখন কিনতে যাই পুরো দাম দিয়ে কিনতে হয়। অনেক কিছুই পাইনি, আবার অনেক কিছু পেলে আর দুটো করে নিতাম। যেমন ধরো ফ্লোর ক্লিনার ওই একটা ছিল, তারপর হচ্ছে কমফোর্ট একটা ছিল, এগুলো অন্তত দুটো তিন, কমফোর্ট আমি দুটো নিতাম, ফ্লোর ক্লিনার দুটো নিতাম, কলিন পেলে দুটো নিতাম, সার্ফ যদি পেতাম 5 কিলো নিয়ে নিতাম, তেল পেলে 5 লিটার নিতাম। তা যাই হোক, যতটুকু পেয়েছি বেশ কিছুদিন চলে যাবে। ওই বলে না, না পাওয়ার থেকে যেটুকু পেয়েছি সেটুকুই অনেক। আর কষ্ট করে গেছিলাম বলেই হয়তো পেলাম। এবার ক্যান্টিন থেকে যখন আসছিলাম তখন সামনের বাড়ির বৌদি একটু কথা বললাম দাঁড়িয়ে। এবার দাদা আইসক্রিম বানিয়েছিলেন, এবার জোর করে আমাদেরকে দুটো দিলেন, তিনটে দিচ্ছিলেন ছেলের জন্য। আমি বললাম ছেলে তো খায় না, তা আমি দুটোই নিয়ে আসলাম। এবার আমি বসে বসে খেলাম। তারপরে দুপুরবেলায় জিনিসপত্র গুছিয়ে হ্যাঁ আমি সেদ্ধ ভাত করে খেয়ে একটু ঘুমিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলায় উঠে সন্ধ্যাবাতি দিয়ে যে জামা কাপড়গুলো কাচা ছিল জামা কাপড়গুলো বসে বসে ভাঁজ করে নিলাম। এরপর জামা কাপড় ভাঁজ করতে করতে আমার হাজব্যান্ড অফিস থেকে চলে আসলো। আর ওকে না আসার সময় বলেছিলাম, যেহেতু আমি দুপুরে সেদ্ধ ভাত খেয়েছি তো খিদে পেয়ে যায়, দেখবে তুমি যেদিনকে মাছ মাংস খাবে সেদিনকে কিন্তু খিদে পায় না, কিন্তু যেদিনকে সেদ্ধ ভাত খাবে, ডাল ভাত খাবে, তোমার সন্ধেবেলায় খিদে পেয়ে যায়। আমার তো পায়, তোমাদের পায় কিনা আমি জানি না। এবার ওর বাবাকে বলেছিলাম আসার সময় না কিছু এনো, আমার খিদে পাচ্ছে। তা ওর বাবা বলল ফিশ কাটলেট এনেছে আর ফিশ ফ্রাই আর কি, আর একটা করে চিকেন ললিপপ এনেছে। আর এইদিকে আমি মটরও ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, ভেবেছিলাম যে দুপুরে আমি ঘুগনিটা করে রাখবো। এবার ওই ক্যান্টিন থেকে এসে না জিনিসপত্র গুছিয়ে রোদের মধ্যেও এসছি, আর ক্যান্টিনে গিয়ে প্রায় আমার 50 মিনিট মতন বসেছি, তারপরে কিন্তু আমার মানে ডাক পেয়েছি আর কি। তাই এসে আর ঘুগনিটা করিনি। এবার এখন ঘুগনিটার মটরটা ভিজিয়ে রাখলাম, তারপরে চা করে আমরা এই স্ন্যাক্সটা খেয়ে নিলাম। আর ফিশ ফ্রাইগুলো এত বড় বড় ছিল, ওই একটা খেয়েই তো আমার পেট ভর্তি হয়ে গেছে। তা ওর বাবাকে বললাম আমি যে দেখো না স্ন্যাক্স না ডিনার, এর মধ্যে আরেকটু করে কিছু হলেই হয়তো আমাদের ডিনারটা হয়ে যেত। তারপরে আমরা দুজনে খেয়ে নিলাম, ছেলেকেও দিয়ে দিলাম, ছেলেও খাচ্ছে আমরাও খাচ্ছি। আর এই ফিশ ফ্রাইটা না খেতে খুব ভালো লাগে, যদিও চিকেন ললিপপের কথা আমি বলিনি, ওর বাবাই নিয়ে এসেছে, কারণ ছেলে খুব ভালো খায়। আর ফিশ ফিঙ্গার বলেছিলাম, সরু সরু হয়, ওটাও না খুব ভালো হয়, ভোলা মাছ দিয়ে করে, কিন্তু এত সুন্দর টেস্টি হয় না, তো ছেলে ভালো খায় বলে ওই চিকেন ললিপপগুলো এনেছিল। তারপরে খেয়ে দিয়ে পেঁয়াজ রসুন আদা টমেটো সব কাটাকাটি করে ঘুগনিটা করে নিলাম। আর কারণ হচ্ছে তাড়াতাড়ি করে নিই, কেন বলো তো, যেদিনকে রাতে রান্না করা থাকে না, রাতে করতে হয়, আমি সন্ধ্যের পরপর করে নিই, কারণ আমার 10টার মধ্যে গীতা ক্লাসে বসতে হয়। আর আমি যখন গীতা ক্লাসে বসি সব কিছু কমপ্লিট করে খাওয়া দাওয়া বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছেই বসি, না হলে না 40 মিনিট ক্লাস হয়, তারপরে যে ক্লাসে যেটুকু হয় ক্লাসের পরেও আমি আবার প্র্যাকটিস করি। ওই জন্যে তাড়াতাড়ি রুটি টুটিগুলো আমি একদম 8:30 9টার মানে 10টার মধ্যে পুরো কমপ্লিট করে দিই, খাওয়া দাওয়া বাসন মাজা। এরপর দেখো ঘুগনিটা করে নিলাম, তেঁতুলগুলা জল দিলাম লাস্টে, আর ওই যে জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে সেই গুঁড়োটা দিলে না ঘুগনিতে খুব টেস্ট হয়, সত্যি বলছি। আজকের ঘুগনিটা আমার হাজব্যান্ডের জন্যই করছি, খাবো সবাই, কিন্তু আগের দিন যখন করেছিলাম ও অনেকটা খেয়েছিল, বললো দারুণ টেস্ট হয়েছে, যে কারণেই আজকে রাতে রুটির সাথে ঘুগনিটা করলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু comment করে জানিও, ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।